গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে দুপুর 2:30, রান্না বান্না হয়ে গেছে, কিন্তু এখন এসছি একটু ধনে পাতা তুলবো বাগান থেকে। ধনে পাতা একটু তুলে নিই, রান্না বান্না হয়ে গেছে। এবার আমার হাজব্যান্ড এই এলো, স্নান করে গেছিলো না, স্নান করলো, খেতে দেবো একটু চাটনি, ধনে পাতা নেবো, একটু চাটনি করব। তো ধনে পাতাগুলো তুলে নিই।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর।
একটু তুললাম, আর ঘরে আরও একটু ধনে পাতা আছে, চলুন ঘরে যাই, ধনে পাতাগুলো বেটে নিই, তারপর আমার হাজব্যান্ডকে খেতে দেবো। তো আজকে রান্না করেছি যে গিমা শাকের রায়তা করেছি, এই যে গিমা শাকের রায়তা, আর এখানে পুঁই বিচুলির চচ্চড়ি আর চিংড়া মাছের ঝোল। আজকে চিংড়া মাছ নিয়েছি, আর অন্য কোনো মাছ ছিল না, সেই জন্য চিংড়া মাছ নিয়েছি। খুব বড় চিংড়া না, মাঝারি সাইজের চিংড়াগুলো, ওগুলো নিয়েছি, আলু দিয়ে ঝোল করেছি। এই হয়েছে রান্না। আর আমি ধনে পাতাটা বেটে নিই চাটনির জন্য।
ধনে পাতা বেটে নিয়ে এসেছি, চাটনি করে নিয়েছি, আর আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি। এখন বেসিনে যে কটা বাসন কোসন জমেছে সেগুলো ধুয়ে নেব। এই যে ধনে পাতা বেটে নিয়েছি, আর এখানে বেসিনে বাসন কোসনগুলো জমে আছে, এগুলো ধুয়ে নিই।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে আশকারাতে রাখছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन, साजना लागे ना अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन। নাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে।
বাড়ি এসে ছেলে সন্ধে দিয়ে দিয়েছে, আর এখন সবাই টিফিন, ছেলেও টিফিন করে নিয়েছে, আমি আর মেয়ে বসে গেছি। এই যে মুড়ি নিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, চানাচুর আর আচার তেল, এই দিয়ে একটু মুড়ি খাচ্ছি, তারপর কফি খাবো, কফি বানাবো, কফি খাবো। তো মুড়িটা খেয়ে নিই। এরকম সন্ধ্যের সময় অল্প একটু মুড়ি চানাচুর দিয়ে মাখিয়ে খেতে না বেশ ভালো লাগে। কফি বানিয়ে নিয়েছি, ছেলেকে দিয়ে দিচ্ছি, এবার আমি আর আমার মেয়ে খেয়ে নিব। এই যে কফি নিয়ে বসে পড়েছি, খেয়ে নিই। আর এই ঠান্ডার দিন না আমার ভীষণ কষ্টের দিন, জানেন তো। আর গরমে যত গরম হোক কোনো অসুবিধা হয় না, ঠান্ডা পড়লে না আমার ভীষণ কষ্ট হয়, মানে একটু যে ঝটপট কিছু করে আসবো পারি না, ভীষণ কষ্ট হয় আমার। তো কফিটা খেয়ে নিই, তারপর আবার রুটি টুটি বানাতে হবে।
গুড মর্নিং বন্ধুরা। তো আপনাদের সঙ্গে কালকে আর কথা বলা হয়নি, ব্লগটা শেষই করা হয়নি। মানে এত ঠান্ডা পড়েছে না, আর আমার ঠান্ডা দিন ভীষণ কষ্ট হয়, শরীর যেন কীরকম টান টান করে রাখে, আমার যেন ভীষণ কষ্ট হয়। এই জন্য আর কথা তো বলাও হয়নি, একটু ব্যস্তও ছিলাম। তো আজকে সকাল থেকে উঠে সমস্ত কাজটা শেষ করে পুজো টুজো করে এখন রান্না বান্না শুরু করব। আর আজকে তো নিরামিষ, যেহেতু অঘ্রাণ মাসের এই অঘ্রাণ সরি বৃহস্পতিবার, পৌষ মাস, তো বৃহস্পতিবার অঘ্রাণ পৌষ দুই মাসই নিরামিষ খেলাম বৃহস্পতিবারে। তো রান্না বান্না শুরু করবো। এখন রোদে দাঁড়িয়েছি, এত ঠান্ডা লাগছে, দেখুন সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি। একটু কিছু কী বলুন তো, যতক্ষণ না খাচ্ছি তবু ঠান্ডা লাগবে না, খেয়ে নিলে একটু যে টিফিন করে নিয়েছি না, এখন বেশি ঠান্ডা লাগছে, এই জন্য একটু নিয়েছি। কিছুক্ষণ পরে হয়তো খুলে দিতে হবে, কিন্তু এখন একটু শীত লাগছে যেন, ভীষণ কষ্ট হচ্ছে। তো একটু চা বানিয়েও খাবো, চা বানিয়ে খাবো, তারপর রান্না বান্না করতে হবে। রান্না বান্নাটা শুরু করে দিই। ফুলকপি কেটে রেখেছি, ফুলকপিটা ভাজতে বসিয়ে দেবো আগে। তো চলুন যাই ঘরে। ফুলকপি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধটা গরম করে নিয়েছি, একটু আমি চা খেয়ে নিই, তারপর রান্না করব। চাটা ছেঁকে নিলাম, এবার ভাতের হাঁড়িটা বসিয়ে দিই, চালটা দিয়ে দিয়েছি জলের মধ্যে, ভাত ফুটতে থাকুক, চাটা তখন খেয়ে নেবো, তারপর রান্নাটা করব। এই যে আমাদের পেপার। তো এখন কি বলুন তো, দেখুন আমার কাঁসার বাসন, আমরা কাঁসার বাসনে খেতাম জানেন তো, এখন এমন আমার ইয়ে হয়েছে, অলসতা নয়, এই যে বলছি না সময় পাই না একটু। কাঁসার বাসন আমরা প্রতি মাসে একবার মাজতাম আমি, দিয়ে আমরা কাঁসার বাসনেই খেতাম, কিন্তু এখন আর কাঁসার বাসনে খাওয়া নেই, স্টিলের বাসনে খাওয়া হয়েছে। যাই হোক ভিম লিকুইড দিয়ে একটু ধুয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু কাঁসার বাসনে খেতাম আমরা। আমার দেখবেন আমার আগের ভিডিওগুলো আছে, কাঁসার বাসন মাজতাম, এ করতাম, সব আমি শেয়ার করেছি। তো সময় পাই না, কাঁসার বাসনগুলো কবে যে মাজবো আমি জানি। তো এমন হয়েছে এখন সময়ের এমন অভাব এখন হয়েছে। এই এলবিতে আসার পর থেকে এরকম হয়েছে জানেন তো, নাহলে সবটা গুছিয়ে করতাম, এখন গুছিয়ে করাটা আর হয়ে ওঠে না। তো থাক, যবে সময় পাবো করবো। আর ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগে কথা হবে। প্লিজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।